নবম বর্ষ সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং ও শিল্পভূমি সৃজনশীল ক্যানভাস সমাবর্তন অনুষ্ঠান। হলদিয়াতে সৃজনশীল সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং গড়ে উঠেছে। সেই সংস্থা থেকে শিল্পাঞ্চল শহরের নাম এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সৃষ্টি ইনস্টিটিউট সংস্থা এবং শিল্পভূমি উদ্যোগে দেশ বিদেশে ছবি এঁকে সোনা, রূপো, ব্রোঞ্জ পুরস্কৃত হয়েছেন। সেই সকল ছাত্রছাত্রীদের আজ সৃষ্টিশীল সৃজন ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং এবং শিল্পভূমির তরফ থেকে ক্যানভাসে সমাবর্তন অনুষ্ঠানে তাদের পুরস্কৃত করা হয়।
মঞ্চে আহ্বান জানাবো হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক। যারা বরণের দায়িত্বে রয়েছে তোমরা একটু বরণটা নিয়ে চলে।
আপনি পরে দিতেন অসুবিধা।
আমাদের মধ্যে উপস্থিত আমরা ক্যানভাস দু হাজার পঁচিশে ওনাকে বরণ করে নিচ্ছি। শ্বেতচন্দন।
আরাধ্যা হাজরা, কঙ্কনা হাজরা চতুর্থ হয়েছে। তো আমরা একসাথে গ্রুপ ফটো নিচ্ছি একটা সেই চেষ্টা অবশ্যই রাখবে এবং আশা তো রাখতেই হবে। সুতরাং পাক সেটা আমরা
সিক্সথ ইয়ার অ্যানুয়াল পরীক্ষার সার্টিফিকেট।
পুরস্কার বিতরণী পুরস্কার তুলে দিচ্ছেন, সার্টিফিকেট তুলে দিচ্ছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর সুজন। যাদের
রোহিত সবুজ সামন্ত, অন্বেষা জানা, সৌমিনী সামন্ত।
শিল্পভূমি আর্ট একাডেমির যৌথ প্রয়াসে নবম সমাবর্তন ক্যানভাস দু হাজার পঁচিশে দেখেছে। এটা আমাদের কাছে খুব গর্ব, আমরা তুলে দিচ্ছি।
আচ্ছা, ওদের জন্য একটু জোরে হাততালি হোক সবাই।
সবুজ সামন্ত, অন্বেষা জানা, সৌমিনী সামন্ত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পর্বে
আজকে গোল্ড পেলে,
হ্যাঁ।
অনুষ্ঠানটা শেষ করছি।
ছবি এঁকে কেমন লাগছে?
হ্যাঁ,
রাশিয়া ইন্ডিয়া কালচারাল এক্সচেঞ্জে আমি যাদের নামগুলো ডাকছি তোমরা মঞ্চের ডান দিক থেকে এসে দাঁড়াবে।
খুব ভালো লাগলো। কখনো এক্সপেক্ট করিনি যে ছোট থেকেই ড্রয়িংকে খুব ভালোবাসি, আর সব থেকে বড় কথা হচ্ছে এই ড্রয়িংয়ের এই জার্নির পেছনে সবটা আমার বাবা, আমার মা, তারা আমাকে ছোট থেকে সাপোর্ট দিয়েছেন।
চন্দ্রিমা হাজরা, সায়ন দাস, শুভ।
আমার বাড়িতে সাতশো থেকে আটশো আমার প্রাইজ আছে, বাট সেগুলো লোকাল, কিন্তু এই যে ইন্টারন্যাশনাল লেভেলের যে প্রাইজ, সেখানে সবথেকে বড় অবদান আমার টিচার অসিত কুমার মাইতি মহাশয়। তো উনি আমাকে আজ এই জায়গায় আসতে সাহায্য করেছেন, পাশাপাশি আমার ফ্যামিলি তো আছেনই। খুব গর্বিত আমি, আমার ইনস্টিটিউটের আমি নাম উজ্জ্বল করতে পেরেছি। আদারওয়াইজ খুব ভালো লাগছে সবার সামনে এত বড় বিগ অ্যাচিভমেন্ট যাকে বলে। আমি দশ থেকে বারো বছর এই প্রফেশনের সঙ্গে যুক্ত। যারা পেলো না তাদের একটাই কথা বলবো যে পেলো না বলে এটা নয় যে পাবে না। আমি আজ এই এজে এসে পেয়েছি, আমার এজ এখন নাইনটিন প্লাস, সো ওরা চেষ্টা করলে নিশ্চয়ই পাবে একদিন না একদিন। কেউ থেমে থাকে না, অ্যাচিভমেন্ট অবশ্যই হবে, শুধু একটু ধৈর্য ধৈর্য ধরতে হবে, আর কিছুই না। নাম লক্ষ্মী লক্ষ্মী রানী মাইতি।
আমি টুয়েলভ, চাকদিপা হাই স্কুল, বাড়ি হলদিয়া, একদম স্কুলের কাছেই।
খুবই ভালো লাগছে। এটা আমার লাইফের ফার্স্ট গোল্ড অ্যাচিভমেন্ট। আমি সবসময় ন্যাশনাল কম্পিটিশানে বসেছি, এটা ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল কম্পিটিশানে বসে একটা এরকম বড় অ্যাচিভ করেছি, খুব ভালো লাগছে। আর আমি সবার পিছনে thank you বলবো আমাদের অসিত স্যারকে, ওনার জন্যই আমি এটা পেয়েছি। আর পেরেন্টসের তো সাপোর্ট অলওয়েজ থাকে, আর আমি নিজেও চেষ্টা করেছি, ফার্স্ট টাইম এটা পেয়েছি, খুব ভালো লাগছে। আমি ক্লাস এইটে পড়ি, Vivekananda mission school, Haldia township. নাম অন্বেষা মাইতি।
হয়েছি এখানে ছোটোবেলা থেকে আমি পাইনি ঠিক, বাট প্রভাব প্র্যাকটিসই করতে হবে। আর অবশ্যই তো অসিত স্যারের অবদান আছেই, আর গার্ডিয়ানের সাপোর্ট অলওয়েজ থাকে আমাদের সঙ্গে। প্র্যাকটিস করলে সব হবে। আমরাও ছোটোবেলা কখনো পাইনি, ওয়েট করতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ বলে না কথায়, এটাই। এই অনুপ্রেরণা প্রথমে আমার দিদি চন্দ্রিমা হাজরা থেকে পেয়েছি। দিদি দেখে দেখে আমরা সবাই ড্রয়িংয়ের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। ড্রয়িং শেখা নয়, ড্রয়িং একটা ভালোবাসা। আমার নাম Aradhya Hazra, class seven, Chakdipa high school, বাড়ি চকদীপা আন্দুলিয়া।
অন্যান্যদের বার্তা দেওয়া বলতে অবশ্যই ওরা আমাদের আমাকে দেখে কেন, আমার স্যার মানে আমার মারা বেশি মানে কী বলবো, গার্জিয়ানকে অন্তত মানে এইভাবে সাপোর্ট করতে হবে যে স্টুডেন্টরা শুধু প্রাইজ নিয়ে আসলেই হবে না, মানে সেই জিনিসটাকে ভালোবাসতে হবে, তবেই তো প্রাইজটা পাওয়া যাবে। কিন্তু এখনকার গার্জিয়ান সেটা বোঝে না। আমি গর্বিত যে আমার মানে গার্ডিয়ানরা এটা বোঝে। আমার বাড়ির আমার জেম্মা মা অবশ্যই বোঝে যে প্রত্যেকটা জিনিস, আমি নাচ গান ড্রয়িং সবই শিখেছি, কিন্তু সেটা আমাকে মারা ভালোবাসতে শিখিয়েছে, ছোটোবেলা থেকে প্র্যাকটিস করেছে, সেইটাই গার্জিয়ানরা এখন সেটা করে না, সেটাই আমি বলতে চাই। মানে জিনিসটাকে ভালোবাসো, অবশ্যই হচ্ছে গিয়ে মানে লাভ করবে, ভালো না বাসলে কিছুই হবে না। এই আমি হচ্ছে গিয়ে স্কুলে একটুখানি প্রজেক্ট করতে হবে বলে ভালো আঁকতে হবে, এটার অবশ্যই কোনো মূল্য নেই। চন্দ্রিমা হাজরা, এই টুয়েলভ টুয়েলভ রানিং, আন্দুলিয়া।
আজ সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং এবং শিল্পভূমি আর্ট একাডেমির যৌথ উদ্যোগে ক্যানভাস সমাবর্তন সভা অনুষ্ঠিত হলো, নবমতম সমাবর্তন সভা। এখানে আমরা পাঁচশো জন ছাত্রছাত্রীদেরকে প্রায় পুরস্কার দিলাম। এখানে আমরা আন্তর্জাতিক স্তরের একটি বিভাগে একশো তিরিশ এবং আরেকটি বিভাগে দুশো কুড়ি জন এবং অন্য আরেকটি বিভাগে আমরা দুশো পঁয়ত্রিশ জনকে পুরস্কার প্রদান করেছি। এছাড়াও যারা আমাদের সারা বছর সারা বছর ছবি আঁকা এবং একাডেমিক গ্রোথের ওপর থেকে সর্বোচ্চ ভালো স্কোর করতে পারে এবং ওভারঅল তার গ্রেড ভালো থাকে এবং মান ভালো থাকে, তাদেরকে আমরা শিল্প সম্মাননা এবং স্টুডেন্ট অফ the year সম্মাননা দিই। এবছর আমাদের স্টুডেন্ট অফ the year সম্মাননা পেয়েছে সাথী সামন্ত এবং সৃষ্টি ইনস্টিটিউটের তরফ থেকে সাথী সামন্ত পেল এবং অন্যদিকে অমৃতা মাইতি শিল্পভূমি আর্ট একাডেমির তরফ থেকে পেল। আর এছাড়া আমরা এবছর আন্তর্জাতিক স্তরের দুটি সোনা এবং ছেচল্লিশটি রূপো, এছাড়াও আমাদের রাশিয়ার তরফ থেকে, রাশিয়া ইন্ডিয়া কালচারাল এক্সচেঞ্জের তরফ থেকে আমাদের যে পুরস্কার বিতরণী হয়েছিল সেখানে আমাদের প্রথম আঠাশটি দেশের মধ্যে কম্পিটিশান হয়েছিল। এছাড়াও অন্যান্য দেশ অংশগ্রহণ করেছিল, তার মধ্যে একটি বিভাগে আমাদের প্রথম ছিল, মানে টোটাল কম্পিটিশানের ফার্স্ট আরাধ্যা হাজরা। ও পাচ্ছে স্কলারশিপ, একটি বিশেষ স্কলারশিপ, যেটা চিত্রশিল্পে বা ছবি আঁকার স্কলারশিপ, এটা একটা নতুন জিনিস। আর ও যে স্কলারশিপটা পাচ্ছে তাতে ওর ভবিষ্যৎ সম্পর্কে পারিবারিক এবং ফ্যামিলিগতভাবে ওর সিকিওর একটা পজিশানে চলে আসে। কারণ এই স্কলারশিপে ওদের যেটা হয়, ওরা আফটার এইচএস, উচ্চ মাধ্যমিকের পর ওরা একটা কলেজ অফার করে। যেমন এবছর ওকে dynamic college of fine arts offer করলো যে চার বছরও ফ্রি অফ কস্ট পড়াশোনা করতে পারবে, ডিপ্লোমা ইন ফাইন আর্টস, এবং এছাড়াও কোনো আর্টসের আর্টের ওপর থেকে কোনো কোর্স থাকলে ও বিনা পয়সায় এই কোর্সটা কমপ্লিট করতে পারবে। এছাড়াও আমাদের ওই বিভাগেই অনামিকা হাজরা, রাজশ্রিতা সিং, অনিকা দাস অধিকারী, এছাড়াও অন্যান্যরা যারা প্রথম কুড়ি জনের মধ্যে সেরা সেরা র্যাঙ্ক করেছে তারাও আজকে এখান থেকে পুরস্কৃত হলো। এছাড়া বাৎসরিক পরীক্ষায় যারা প্রথম দ্বিতীয় হয়েছে তাদেরকে বোর্ডের তরফ থেকে যে সম্মাননা প্রদান করা হয়েছে সেই সম্মাননা প্রদান করা হলো। আর তাছাড়া আমাদের গুণীজন সম্বর্ধনা রয়েছিল। গুণীজন সম্বর্ধনায় চিত্রশিল্পী দেবায়ন করের একটি লাইভ পেন্টিং দেখলাম। সৈকত শিল্পী সৈকত সামালের কাছ থেকে আমরা সুন্দর সঙ্গীত সন্ধ্যা কাটালাম। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা, এছাড়াও তন্ময় বেরা, উনি ফাইন আর্টসের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এছাড়াও উনি নিজে এখন রিসার্চের ওপর থেকে কাজ করছেন। তাছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হলদিয়া সাংবাদিক, হলদিয়া বন্দর পত্রিকার বিশিষ্ট সাংবাদিক দুর্গাপদ মিশ্র মহাশয়। তাদের উদ্দেশ্যে এটাই বলার যে আপনারা ছাত্রছাত্রীদের কি নিজেদের সন্তানকেই যদি উৎসাহিত না করেন, সেখানে আমরা শিক্ষক হিসাবে আমাদের খুব কষ্ট হয়। আমরা সারা বছর ধরে ছেলে মেয়ের পেছনে এত পরিশ্রম দিই, সে রোদ হোক জল হোক ঝড় হোক আমাদেরকে ক্লাসে যেতে হয়। স্যারের একটা দিন যদি ছুটি থাকে সেখানে সমস্ত অভিভাবকের নানা অভিযোগ থাকে, স্যার কেন এলো না, স্যারের কি হলো, এসব খবর নেই। কিন্তু স্যারকে কবে এক্সট্রা ক্লাস এ ব্যাপারে একটা উদাসীনতা থাকে। আর যাই হোক, আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদেরকে যতদূর সম্ভব তার আমার তরফ থেকে যে স্টুডেন্টরা যতটা চাইবে তার থেকে বেশি যদি আমি তাকে দিতে পারি, আমার গুরুদেব বলেছিলেন যে তুমি যা জানো তুমি তোমার ছাত্রছাত্রীদেরকে সম্পূর্ণরূপে দিয়ে দেবে, এবং যদি তার থেকেও বেশি কিছু দিতে পারো তুমি নিজে জ্ঞান আরোহণ করো, সেটা দাও। আমি সেটি সেই কাজটাই করে যাচ্ছি। কিন্তু গার্ডিয়ানদের উদাসীনতা যদি থাকে তাহলে সেখানে আমার কিছু বলার নেই। আগামী দিনে ভবিষ্যতে তারাই দেখতে পাবে, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ তারাই ঠিক করবে। সেখানে আমার আমরা জাস্ট পথপ্রদর্শক হিসাবে থাকতে পারি।
এখন পর্যন্ত সৃষ্টি ইনস্টিটিউট কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এখনও পর্যন্ত সৃষ্টি ইনস্টিটিউট এবং শিল্পভূমি আর্ট একাডেমির সর্ব টোটাল স্টুডেন্ট দুশো প্লাস।
আপনার নাম?
আমার নাম doctor Asit Kumar Maiti, principal of Srishti Institute of Art Training.
নবম সমাবর্তন অনুষ্ঠান ক্যানভাস দু হাজার পঁচিশে এসে অনেক প্রশ্নচিহ্ন রেখে গেল মনে। যে কথাগুলো আমি মাইক্রোফোনে ঘোষণা রেখেছিলাম, তো আমি ক্যামেরার সামনে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদের প্রতি ন্যূনতম সময়টুকু দিন, ধৈর্য ধরুন। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে যে কোনো ক্ষেত্রে আপনার ছেলে মেয়ে কিন্তু ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য খুব বাধা সৃষ্টি হবে। আপনারা আপনাদের ছেলে মেয়েকে উৎসাহিত করুন আর আমাদের সঙ্গে শিক্ষকদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আপনার ছেলে ভবিষ্যতে আরও অনেক এগিয়ে যেতে পারে। চাইবো সকলে এগিয়ে আসুন আপনার ছেলের জন্য, সমাজের জন্য এবং সংস্কৃতির জন্য এগিয়ে আসতেই হবে আপনাদের। এটুকুই আমার অনুরোধ গার্ডিয়ানদের প্রতি। আমার নাম Nityananda Pal, secretary of Srishti Institute of Art of Training and Shilpabhumi Art Academy.
নতুন প্রজন্মকে বার্তা বলতে যে সমস্ত ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক এবং আরও যে সমস্ত বার্ষিক পরীক্ষাতে বার্ষিক পরীক্ষাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করেছে এবং পুরস্কার এনেছে, তাদেরকে একরাশ ভালোবাসা এবং তার সাথে আরও ভালোবাসা জানাই যারা কোনো রকমভাবে কোনো কিছু পুরস্কার আনতে পারেনি, তো তাদেরকে আরও ভালোবাসা জানাই যাতে করে তারা পরবর্তীতে আরও পুরস্কার এবং আরও ভালো ফলাফল করে।
ধন্যবাদ।
তো আমরা শুধুমাত্র পেন্টিংয়ে বা ড্রয়িংয়েই সীমাবদ্ধ থাকি না, আমরা সমস্ত রকম ক্র্যাফট, স্কাল্পচার এটসেট্রা এগুলোও করিয়ে থাকি। প্লাস আমাদের বিভিন্ন রকম আউটডোর কর্মশালা, প্লাস স্কাল্পচার মেকিং এগুলো আমরা করে থাকি। তো বাচ্চাদেরকে আমরা কী শেখাতে পেরেছি তা বাচ্চারাই সেগুলো যে সমস্ত পুরস্কারগুলো আনছে তো তারাই সেগুলো একটা উৎকৃষ্ট উদাহরণ আমাদের সামনে দিচ্ছে, এইটুকুই। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আমরা সৃষ্টি আর্ট ইনস্টিটিউট এবং শিল্পভূমি আর্ট একাডেমির তরফে আমরা প্রায় দুশো প্লাস,
শিল্পভূমি কতজন রয়েছে?
শিল্পভূমির ফিফটি প্লাস।
আপনার নাম?
আমার নাম Sujan Kumar Dolai, principal of Shilpabhumi Art Academy.
না, প্রথমেই বলে রাখি, আমি এখানে অ্যাকচুয়ালি কিছু দেখা থেকে কিছু পেতে ছুটে আসি। মানে এই ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে থেকে আমি আশা করেছিলাম যে একটা এক্সিবিশান হবে, মানে একটা ছোটো ছোটো বাচ্চাদের কিছু আঁকা ছবি থাকবে। আমি সেখান থেকে নিজেকে সমৃদ্ধ করতেই এই সমস্ত জায়গায় ছুটে আসি বারংবার, যেই ডাকুক না কেন আমি ছুটে আসি। কারণ ওদের কাছ থেকে ছোটো ছোটো শিশু মন অনেক বেশি ক্রিয়েটিভ থাকে, ওদের সৃষ্টিশীলতা আমাদের সৃষ্টিশীলতার থেকে অনেক অনেক গুণ বেশি। তাই ওদের কাছ থেকেই আমি কিছু পেতে ছুটে আসি। আমি তার সঙ্গে যদি আমি আশা করব যে এখানটা আমি সৃষ্টি করে আনন্দ পাই এবং এদের থেকে বিভিন্ন জিনিস নিয়ে আমি খুবই আনন্দিত, মানে আমি আনন্দের সঙ্গে সৃষ্টি করে আমি আনন্দ পাই, এটাই আমার কাছে চরম প্রাপ্তি। না, অবশ্যই ভালো লাগলো। আমি আরও বলবো যে এরকম যদি প্রোগ্রাম, এই ধরুন কোথাও একটা ফাঁকা জায়গায় আউটডোর ক্যানভাস হচ্ছে, সবাই খোলা আকাশ, মানে কোনো বাঁধন থাকবে না, যে যার মতন করে ছবি আঁকছে, সে সামনে ধুলো হোক, বালি হোক, রং হোক, তুলি হোক, সবাই ক্যানভাসে মেতে উঠেছে। এরকম যদি একটা আমাদের এই অবিভক্ত মেদিনীপুর বা কলকাতা বা আমি বহু কলকাতার প্রোগ্রামেও গেছি, এই এই জিনিস কিন্তু আমি পাইনি। মানে একদম খোলা আকাশের তলায় সবাই, মানে সবাই মিলে একটা আউটডোর ক্যানভাস হচ্ছে, সবাই ছবি আঁকাআঁকি করছে এবং যে যার মতন করে ছবি আঁকছে, কেউ কিছু স্কাল্পচার বানাচ্ছে, কেউ ক্রাফটিংয়ের কাজ করছে। এরকম যদি একটা উদ্যোগ নেওয়া হয়, এটা আমি বলবো নিত্যানন্দবাবু এই সৃষ্টি আর্ট একাডেমি যদি কিছু অ্যাক্টিভিটি গ্রহণ করেন তাহলে খুবই ভালো হয়। এরকম একটা যদি প্রোগ্রাম উদ্যোগ নেওয়া হয় যে সবাই এসো খোলা আকাশের তলায় সবাই মিলে বসে আঁকি, কোনো নিয়ম নেই, কোনো বাঁধন নেই, কোনো সময়ের বাঁধন নেই, কোনো সাবজেক্ট নেই, কিছু নেই, এই ব্যাপারটা যদি হয় আমি খুবই আনন্দিত হব। নতুন প্রজন্ম, এটা একটা মানে আমার বলতেও খারাপ লাগে যে একটা আমরা একটা কপি পেস্টের দিকে ঝুঁকে চলেছি। মানে এখনকার দিনে একটা ছবি মানেই ছবির ডেফিনেশনটাই ডিফারেন্ট হয়ে যাচ্ছে। মানে একটা ছবি কম্পিটিশান হোক যাই হোক, একটা শিক্ষকেরা ছবি এঁকে দিচ্ছেন, সেই ছবি বারংবার কপি পেস্ট চলছে, প্র্যাকটিস করছে এবং সেখানটায় গিয়ে কম্পিটিশানে ছবি আঁকছে। কিন্তু এই মুক্ত চিন্তা, মানে ব্রেনের প্রভাব কিন্তু আসছে না ছবিতে, যে তার যে নতুন চিন্তাভাবনা, তার যে কনসেপ্ট, এই যে মানসিক গঠন কিন্তু তৈরি হচ্ছে না। একটা আমি একটা পেঁপে এঁকে দিচ্ছি, একটা কেউ গাছ এঁকে দিচ্ছে, কেউ একটা সুন্দর সিনারি এঁকে দিচ্ছে, সেই জিনিসটাই ক্রমাগতভাবে যুগ যুগ ধরে চলে আসছে যে এরকম এরকম, মানে ওই ছবি আঁকা মানেই প্রথমে সিনারি, তারপরে একটা গরু ইত্যাদি ইত্যাদি, এরকম করেই একটা ছবি চলে আসছে। তো আমাদের উদ্দেশ্যটা হবে কি, এই যে এই যে ধারণা, এই ধারণাটাকে ভাঙতে, মানে ছবির যে ডেফিনেশন, যেটা রবি ঠাকুর বলে গেছেন যে শান্তিনিকেতনের মতন খোলা আকাশের তলায় এসে যে যার নিজের মতন করে সৃষ্টি করুক, এই রকম একটা অ্যাক্টিভিটি। মানে মা অভিভাবকদের উদ্দেশ্যে একটাই বলার যে এই কপি পেস্টের দিকে না ছুটে ছেলেদের মাথা দিয়ে ভাবতে শেখান। একটা আকাশ দেখুক, সে আকাশ দেখুক, সে একটা নৌকোর ঘাট দেখুক, একটা সমুদ্র দেখুক, পাহাড় দেখুক, দেখে নিজের মনে আঁকুক, কোনো ছবি দেখে আঁকার বিরোধী আমি, যে নিজের মন থেকে ছবি আঁকুক। এই ব্যাপারে আমি সবাই সমস্ত অভিভাবকদের এই জিনিসটাকে অনুপ্রাণিত করার জন্য আমি বলবো যে ছোটো ছোটো বাচ্চাটাই তো আমাদের ভবিষ্যৎ, তাই এদের এখন থেকেই গড়ে তুলতে হবে।
নাম?
আমার নাম দেবায়ন কর। আমি আমার বাড়ি হচ্ছে কন্টাই কাঁথিতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।